আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন একটি চড়ুইভাতির ভিডিওতে আপনাদের স্বাগত। ছুটির দিনের আড্ডায় আজ যাব টাইগারের পুকুরে চড়ুইভাতি করতে। ওইখানে যাওয়ার ইচ্ছা ভিন্নধর্মী পুকুরটার নাম। হাসিব আর ইমনকে সাথে নিয়ে চলে যাই দহকুলা বাজারে বাজার করতে। সেখান থেকে আমাদের চড়ুইভাতি নিত্য প্রয়োজনীয় সকল জিনিসপত্র কেনা হয়। কেনাকাটা শেষে ওদের কথায় কৌতূহল হয়ে যাই 16 হাত কবর দেখতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা এর আগে এই কবরটি বা এর চাইতে বড় কোনো কবর দেখেছেন নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে তিনজন কিছু পিক তুলে যাই 90 দশকের বিখ্যাত মাটির বাড়ি দেখতে। বাড়িতে লোক না থাকায় আপনাদের বাড়ির ভেতরে আজকে দেখাতে পারলাম না, অন্য কোনো ভিডিওতে আপনাদের অবশ্যই দেখাবো বাড়ির ভেতরের অংশ। এইদিকে একদল ছাগল তাদের গৃহে ফিরছে দল বেঁধে। সবশেষে 16 হাত কবর এবং 90 দশকের মাটির বাড়ি দেখা শেষে আমরা আমাদের গন্তব্যস্থান টাইগারের পুকুরে যাই। সেখানে পৌঁছাতেই দেখি রাব্বি আমাদের জন্য অপেক্ষা করছে। আর এমন একটা পানি ওঠার মেশিন দেখে তো মন এমনিতেই ভালো হয়ে যায়। যথারীতি ইমন হাঁড়ি, পাতিল, গামলা আর হাসিব বাঁশ এবং খড়ি নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়। পুকুরের ফুল ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সেখানে পৌঁছাতেই এক একজন এক একটা কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম আজকের চড়ুইভাতি সফল করতে। যেই মানুষগুলো বাড়িতে এক গিলাস পানি ঢেলেও খায় না, তারাও আজকে চাল ধোয়া থেকে শুরু করে চুলা বানানো, মশলা কাটাকাটি সহ সকল কাজ করছে। আমাদের আজকে চড়ুইভাতিতে খাওয়ার জন্য ছিল খিচুড়ি, সাথে মুরগির মাংস। প্রিয় ভিউয়ার্সরা, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে আমাদের পাশে থাকেন আর পেজটিকে ফলো করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটি দেখতে থাকুন আর উপভোগ করুন আমাদের আজকের চড়ুইভাতি। ভিউয়ার্সরা, রান্না শেষে এবার রান্না টেস্ট করার পালা। নিজেদের রান্না সেই স্বাদ বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তীতে নতুন অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আর আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।